গীতায় বলা হয়েছে, যে মানুষ সবসময় ভালো চিন্তা করেন এবং মনের মধ্যে ভালো উদ্দেশ্য বজায় রাখেন, ভগবান নিশ্চয়ই কোনো না কোনো রূপ ধরে তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি নৈশব্দের গুরুত্ব বোঝেন তিনি শ্রদ্ধা ও পুজো পাওয়ার যোগ্য। মা হোক বা স্ত্রী, প্রেমিক হোক বা ঈশ্বর, নৈশব্দ হল মহান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমার কাজের ফলে জিত হোক বা হার, লাভ হোক বা ক্ষতি, খুশি আসুক বা দুঃখ, তা নিয়ে চিন্তিত না হয়ে নিজের কাজ মন দিয়ে করে যাও। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তির জীবনে কখনো খারাপ সময় আসেনি, সেই ব্যক্তি নিজের আসল শক্তিকে চেনে না। কারণ দুর্ভাগ্যই একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। আপনি যতই কারোর প্রশংসা করুন না কেন, কারোর অপমান করলে তা ভেবেচিন্তে করবেন, কারণ অপমান হলো এমন একটা ঋণ যা মানুষ সুযোগ পেলেই সুদ সমেত ফেরত দেন। শ্রীকৃষ্ণ বলেছেন যে অহংকার একা যে কোনো মানুষকে ধ্বংস করে দিতে পারে। অহংকারের কারণেই মানুষ ভুল পদক্ষেপ করে এবং তার প্রতিফল ভোগ করতে হয়। গীতার বাণী অনুসারে প্রত্যেক মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি, কারণ আমরা যদি নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি, তখন আমাদের মনেই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে।